আসসালামু আলাইকুম, আমি কানিজ মিমি আবার সবাইকে কানিজ সামগ্রীতে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি Deep Wok Pan. আগে আমি প্রথমে বলে নিচ্ছি আপনাদেরকে, আমাদের হচ্ছে এই তিনটা সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার 25 cm, এটা হচ্ছে 27 cm এবং এটা হচ্ছে 30 cm। এগুলো হচ্ছে পিস হিসেবে। অনেকে আছেন বলেন যে আপু এই সেটের, এগুলো কিন্তু পিস হিসেবে, আমি পিস হিসেবে আনি এবং আমি পিস হিসেবে সেট করি। অনেক আপুরাই আছেন যে জিজ্ঞেস করেন আপু এই সেটগুলো কত করে। এই সেট না, কারণ এগুলো পিস হিসেবে। আপনি ইচ্ছা করলে আপনি তিনটাই নিয়ে আপনি সেট তৈরি করতে পারেন, সমস্যা নেই। কিন্তু অনেকেই ভাবেন কি যে আপনি সেট হিসেবে নিলে মনে হয় প্রাইস একটু কম পড়বে, না সেটা না, আপনি পিস হিসেবে নিলেও আপনি প্রাইস যা পড়বে সেট হিসেবেও তাই। কারণ হচ্ছে আমাকে পিস হিসেবেই আনতে হয়, সুতরাং আমাকে প্রাইসটাও পিস হিসেবেই দেওয়া হয়। তো আমি আপনাদেরকে বলছি এটা হচ্ছে আপনার 25 cm এর, 25 cm এর মধ্যে আপনারা রান্না করতে পারবেন 1.5 কেজি মাংস অনায়াসে রান্না করতে পারবেন। আর আমি আপনাদেরকে মাংসের পরিমাণটা কেন বলছি, এটার নামই হচ্ছে Deep Wok Pan. এখন আপনি ইচ্ছা করলে এটাতে মাংস, এটা কিন্তু মেনলি করার জন্য হচ্ছে, এটা মেনলি হচ্ছে করার জন্য হচ্ছে মাংস, মাছ এই জাতীয় জিনিস করার জন্য। তারপরে যদি আপনার ইচ্ছা হয় আপনি এখানে বিরিয়ানি করতে পারেন, খিচুড়ি করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। কিন্তু আমাকে কেউ পোলাওর পরিমাণ বা খিচুড়ির পরিমাণ এসব কেউ জিজ্ঞেস করবেন না। কারণ কি, আমি একটু এটা হচ্ছে কারির হিসাবটা আপনাদেরকে দিচ্ছি, মাছ বা মাংস। এই যে মাংসটা বলে দিলাম 1.5 কেজি। এখন আপনি আপনার বাসায় যে পাতিল আছে সেই পাতিলে আপনি দেখবেন 1.5 কেজি মাংস যে পাতিলে হবে সেই পাতিলে আপনার পোলাও কতটুকু হতে পারে বা ভাত কতটুকু হতে পারে, এতে মিলালিয়ে আপনারা মিলাই ফেলবেন যে বুঝতে পারবেন তাহলে কতটুকু। এখন আমি আপনাদেরকে মাংস হিসাব করে আপনাদেরকে বোঝার সুবিধার জন্য আমি মাংস হিসাব করে সাইজটা বলে দিচ্ছি। এটা হচ্ছে 25 cm এর। এখানে হচ্ছে আপনার 1.5 কেজি মাংস অনায়াসে হবে। দেখতে কিন্তু খুবই সুন্দর এবং হেভি প্রোডাক্টগুলো ব্যবহার করেও খুবই আরাম পাবেন। এগুলো কিন্তু অ্যানোডাইজ করা, লেগে যাওয়ার কোনো ভয় নেই। দেখতে স্টিলের মতো মনে হলেও এগুলো স্টিলের না, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের। এই প্রোডাক্টগুলো দেখতে খুব সুন্দর, দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো। এরপরে আমি আপনাদেরকে 28 cm দেখাচ্ছি। এটা হচ্ছে 28 cm এর Deep Wok Pan. 28 cm এরটাও দেখতে খুব সুন্দর, দেখেন দেখতে খুবই সুন্দর। 28 cmটার মধ্যে যদি আপনারা মাংস রান্না করেন তাহলে অনায়াসে 2.5 কেজি মাংস আপনারা রান্না করতে পারবেন। 2.5 কেজি মাংস রান্না করতে পারবেন, মাছ রান্না করতে পারবেন, আরো যাই হয় আপনারা এইসব রান্না করতে পারবেন। আর এগুলো হচ্ছে খুব হেভি, এগুলো হচ্ছে প্রত্যেকটি প্রোডাক্ট অ্যানোডাইজ করা, এগুলোর মধ্যে লেগে যাওয়ার কোনো ভয় নেই। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি 30 cm এরটায়। 30 cm এর প্রোডাক্টটা হচ্ছে এটা। এখানে 3.5 কেজি মাংস আপনারা অনায়াসে রান্না করতে পারবেন। এছাড়া মাছ তো আপনারা রান্না করতেই পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু হেভি। এখন আপনি একটা প্রোডাক্ট এখনই এতটা হেভি আছে, যদি এখানে তরকারি যখন আমরা রান্না করব এর চেয়ে বেশি ওয়েট হয়ে গেলে কিন্তু আমাদেরই চুলা থেকে নামাতে সমস্যা হবে। অনেক হেভি, যথেষ্ট হেভি, যতটুকু ওয়েট হওয়া উচিত এই প্রোডাক্টগুলো সেরকম হেভি। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট, হ্যান্ডেলগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের। অনেক আপু আমাকে জিজ্ঞেস করেন যে প্রোডাক্টটা অ্যালুমিনিয়ামের, হ্যান্ডেলটা কিসের? তাহলে প্রোডাক্টটা যদি অ্যালুমিনিয়ামের, হ্যান্ডেলটাকে অন্য কিছু হবে, হ্যান্ডেলটাও অ্যালুমিনিয়ামেরই, বুঝতে পেরেছেন? আর আপনারা এই প্রোডাক্টগুলো ইউজ করার জন্য আপনারা কিন্তু অ্যালুমিনিয়ামের এই খুন্তিগুলো নিতে পারেন। এই খুন্তিগুলো হালকা, এই খুন্তিগুলো হালকা কিন্তু খুব মজবুত। এই খুন্তিগুলো দিয়ে এই প্রোডাক্টগুলোতে রান্না করলে, এই প্রোডাক্টগুলোতে রান্না করতে খুবই ইজি। মানে আপনাদের ইচ্ছা হলে এগুলো এরপর আপনারা কানের সামগ্রীতে অ্যালুমিনিয়ামের এই খুন্তিগুলো কিন্তু পেয়ে যাবেন। এই খুন্তিগুলো খুবই মজবুত এবং খুবই সুন্দর দেখতে এই খুন্তিগুলো। এখন যার এই প্রোডাক্টগুলো, এই ডিপ ওকপ্যানগুলো যার পছন্দ হবে সে কানের সামগ্রীতে নক করবেন। আবারও বলছি আপু, এগুলো সেট না, এগুলো হচ্ছে পিস হিসেবে। আপনার ইচ্ছা হলে আপনি তিনটা নিয়ে একটা সেট তৈরি করে আপনি নিতে পারেন, কিন্তু প্রাইস একই পড়বে। সিঙ্গেল অনুযায়ী যা পড়বে আপনার একসাথে তিনটা নিলেও সে একই পড়বে। আমাকে এইভাবে আনতে হয়। তো যার আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আমার লাইক ফলো দিয়ে রাখবেন আমার পেজে, আর আমার ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কোকারিজ আইটেম দেখার জন্য কানের সামগ্রীর সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।